হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 5টার সময়। তো 5টার সময় উঠেই আমি একটু হাঁটাচলা করি, মানে আমার এক ননদ আছে, ওর সঙ্গে একটু হাঁটতে যাই, আধ এক ঘন্টা মতো হাঁটি। তারপরে বাড়িতে এসে ঘরের যে বাসি কাজগুলো থাকে সেইগুলোই আগে করে ফেলি। তারপরে গিয়ে আমি রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে মোটামুটি রান্নার যা গোছানো থাকে সেইগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর এদিকে তোমার দাদাভাই নিয়ে এসেছিল অনেক সবজি। তো দেখো সবজিগুলো দেখে এত ভালো লাগছে, কি আর বলবো, আমার তো খুবই ভালো লাগে টাটকা টাটকা সবজি দেখতে। আর এদিকে আমি গোছানো শুরু করে দিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি করে গুছিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর মা এদিকে বাইরে কাজ করছিল, মানে শাশুড়ি মা। তো এদিকে আমি কাটাকুটি স্টার্ট করে দিয়েছি, সব দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে রান্না করব হচ্ছে তোমার মাছ, রুই মাছের ঝোল করব। আর তোমার তোমার কি বলে মটর, না না মটর না, হ্যাঁ মটরই, মটর দেখো ভুলেই গেছি। মটর ভিজিয়ে রেখেছিলাম, বাড়ির জমির আর কি মটর, সেটা দিয়েই মানে বড়া করব, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে। ভীষণই ভালো লাগে কিন্তু খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানাবে কিন্তু। এদিকে দেখো মাছের ঝোল আমার প্রায় হয়েই গেছে। আর কি বলবো, সেদিন প্রচন্ড পরিমাণে গরম ছিল, কি বলবো, আমার তো একেবারে নাজেহাল অবস্থা। গরমে রান্না করে কখন ভাবছি রান্নাটা কমপ্লিট হবে, বাইরে যাব আমি। এদিকে দেখো লাল লাল মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে আমার। আর শেষে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে আমার সেই বড়াগুলো। বড়াগুলো খুব সুন্দর হয়েছিল। আর এদিকে ভাত হচ্ছিল পাশে, খুব টেস্ট লেগেছিল, মানে আমি খেয়েছিলাম। আর সাথে হয়েছিল আলু চোখা। আর এদিকে দেখো রান্না বান্না করে ঘরে এসে পুজো টুজো দিয়ে আমি কমপ্লিট হলাম। আর এদিকে দেখো সন্ধ্যার সময় এসেছিলাম আমি গুলগুলিদের বাড়িতে, আমার মানে জায়ের বাড়িতে, ওর মেয়ে, ছোট্ট একটা মেয়ে, ওর সঙ্গে এসে একটুখানি মানে বেশ সময় কাটাই, ভালো লাগে ওর সঙ্গে সময় কাটাতে আমার। আর এদিকে দেখো ফোন নিয়ে কি করছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো।